লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন। আল্লাহ।
আল্লাহ তুমি ছাড়া কারো কাছে আমরা জানাই গো আবেদন, তুমি বিনে কে বুঝিবে আমরার মনেরই বেদন।
আমিন। আল্লাহ।
আল্লাহ এই সংসারে আম্মা আল্লাহ নাই গো যায়, আহারে সংসারে আম্মা আল্লাহ নাই গো যায়, দুঃখ বলবার জাগা নাই রে ববেথা। কত আদর করেছে না মায়া এই সংসারে, এখন বোঝে সোয়া গো আছে কবরে। এগো মায়া যারো শুইছেন আল্লাহ কবরে, মাফ কর গো দয়াল নবীর খাতির। তুমি যদি মাফ নয় কর আল্লাহ আমরা রে, বল গো আমরা মাফ চাইব কার কাছে।
মাবুদ রব্বুল আলামিন, দয়াময় আল্লাহ গো, দেখো গো তাকাই আমরা কতগুলি গুনাহগারের দল গুনার বোঝা মাথায় লইয়া বাগাসুরার জমিনে তোমার এক মায়ার বান্দার বাড়িতে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে, আল্লাহ মিরাজ কিয়াম জিকির আজকার তাসবিহ তাহলিল পড়াশোনা হয়েছে, আল্লাহর মধ্যে যত ধরনের ভুল বেয়াদবি হয়েছে আল্লাহ তুমি নিজ গুণে ক্ষমা করে দাও।
আমিন।
যা স্বপ্ন মঞ্জুর করেছো লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া হায়াতুন নবী জিন্দা নবী নূর আলা নূর নবীজির কদম মোবারকে সোনার মদিনা পৌঁছা দাও। আল্লাহ ওনার আওলাদগণ আহলে বায়াত পাকে পাঞ্জাতন আলাইহিস সালাতু ওয়াস সালামের পাক রুহে পৌঁছা দাও।
আমিন।
তামাম বিশ্বের জমিনে আনাচে কানাচে আল্লাহ তোমার যত অলি আবদাল গাউস কুতুব রাকিব নাকিব যে যেখানে শায়িত আল্লাহ প্রত্যেকের পাক রুহে সব পৌঁছায়া দাও।
আমিন।
আমরা সামনে পিছনে ডাইনে বামে যত কবরস্থান আছে আল্লাহ সকলের কবরে কবরে সব পৌঁছায়া দাও।
আমিন।
হাজির আলে মজলিস আমরা যারা হাত বাড়াইলাম আল্লাহ জামাতের মধ্যে তিন কিসিমের মানুষ আছে গো আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ অনেক মানুষ আছে যার দুঃখিনী মা নাই, আদরের আব্বা আছে। আল্লাহ অনেকে আছে আব্বা নাই আম্মা আছে গো আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ আজকের জামাতে এমন এতিম আছে যার দুঃখিনী মাও নাই, আদরের আব্বাও নাই।
আল্লাহ।
আল্লাহ আমি ওদম গুনাহগারের আব্বা নাই, জানি না কোন হালতে অন্ধকার কবরে আল্লাহ আমাদের প্রত্যেকের আম্মা আব্বার কবরে আজকে সব পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ আমরা গুনার কারণে আমাদের আম্মা আব্বার কবরে আযাব দিও না গো আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের আম্মা আব্বার কবরের জিন্দিগানিকে আল্লাহ তুমি শান্তিময় করিয়া দাও।
আমিন।
আল্লাহ বিশেষ করে মাওলা আমাদের প্রত্যেকের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মায়ার মানুষ মহব্বতের মানুষ মাই মুরব্বিয়ান পূর্বপুরুষ জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও।
আমিন।
আ মাবুদ রব্বুল আলামিন, দয়াময় দয়ার আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, আল্লাহ যিনারা আজকের এই আয়োজন করেছে গো আল্লাহ, প্রত্যেক বছর নেই এই বছর মাথার ঘাম পায়ে ফেলে আল্লাহ ক্লান্ত পরিশ্রম করে আল্লাহ জান্নাতের বাগান সাজিয়েছেন, কবরবাসীদের স্মরণে মাগফিরাতের আয়োজন করেছে আল্লাহ। আজকের এই সকল পড়াশোনার হাদিয়া এই বাড়ির, এই ঘরের, এই মহল্লার, এই গ্রামের যত ময় মুরব্বিয়ান অন্ধকার কবরে আল্লাহ প্রত্যেকের কবরে কবরে সব পৌঁছায়া দাও আল্লাহ, প্রত্যেকের কবর খানাকে জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ রব্বুল আলামিন, দয়ার আল্লাহ, আমাদের মধ্যে অনেকে অসুস্থ আছে, সুস্থ করে দাও আল্লাহ। অনেকে মুসিবতে আছে, উদ্ধার করে দাও। অনেকে অনেক সমস্যা আছে, সমাধান করে দাও আল্লাহ। অনেকে হাজতে আছে, হাজত থেকে উদ্ধার করে দাও আল্লাহ। অনেকে ব্যবসা করে, হালাল ব্যবসা করার তৌফিক দাও আল্লাহ। অনেকে চাকরি করে, চাকরির মধ্যে বরকত বানায়া দাও আল্লাহ। অনেকে গাড়ি চালায়, হর কিসিমের অ্যাক্সিডেন্ট থেকে তুমি আল্লাহ হেফাজত রাখো আল্লাহ। আমাদের বিশেষ করে আমাদের মধ্যে আল্লাহ অনেকে প্রবাসে আছে আল্লাহ, আল্লাহ অনেকে প্রবাস থেকে দেশে আসবে আল্লাহ, অনেকে দেশ থেকে প্রবাসে যাবে আল্লাহ। সকলকে তোমার হাওলা করে দিলাম, সকলের হাফিজ আর জামিনদার হইয়া যাও আল্লাহ। বিশেষ করে মৌলা আমার বন্ধুবর আল্লাহ, অত্র এলাকার গৌরব, অত্র এলাকার কৃতি সন্তান মাহবুব রব্বুল আলামিন হযরত মাওলানা হাফেজ কারি আবু সালেক ভাই আল্লাহ আগামী দশ তারিখে আল্লাহ প্রবাসে যাওয়ার আশা করছে গো আল্লাহ। মাহবুব রব্বুল আলামিন, ওগো মায়ের আল্লাহ, একটু মায়ার নজরে তাকাও। আমার ভাইটা গন্তব্যস্থানে যাওয়ার আগ পর্যন্ত যত ধরনের সমস্যা, যত ধরনের বিপদ আপদ বালা মুসিবত যাই জামালা বিভিন্ন প্রকার সমস্যা থেকে সমাধান করিয়া আল্লাহ আমার এই ভাইজানকে আল্লাহ গন্তব্যস্থানে পৌঁছার সেই তৌফিক তুমি দান ফরমাও। আর মাবুদ রব্বুল আলামিন গিয়ে যেন হালাল রুজি হালাল কামাই করতে পারে সেই তৌফিক দাও। মাবুদ রব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতার মাধ্যমে এক হায়াত বাড়াইয়া দাও। মাবুদ রব্বুল আলামিন দয়াময় দয়ার আল্লাহ, আমি গুনাহগারের সঙ্গে ওলামায়ে কেরাম হাত বাড়াইছে, মুরব্বী বাবারা হাত বাড়াইছে, সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারাও হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে, পর্দার আড়ালের মা বোনেরা আমি গুনাহগারের সঙ্গে হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ যে যে আশা নিয়ে হাত বাড়াইছে, তুমি তো মনের খবর জানো, দিলের খবর জানো। আল্লাহ প্রত্যেকের নেক আশা নেক বাসনা আল্লাহ তুমি পুরা করে দাও। আল্লাহ এই জামাতের মধ্যে যাকে তোমার মায়া লাগে পছন্দ হয়, ওই হাত কানার উসিলা আমরা প্রত্যেকের মোনাজাত প্রত্যেকের দোয়া কানার তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ মাহফিল কানাকে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম করে দাও। আল্লাহ যারা আগামী বছর আল্লাহ সার্বিক সহযোগিতা করবে, আল্লাহ ওয়াদা করেছে, আল্লাহ প্রত্যেকের সে দান করে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই বছর যারা সার্বিক সহযোগিতা করেছে আল্লাহ সকলের সহযোগিতা তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। সেই উসিলা আল্লাহ প্রত্যেকের নেক আশা বাসনা আল্লাহ তুমি পুরা করে দাও। মাবুদ রব্বুল আলামিন হায়াতে বরকত বাড়ায় দাও, রুজির মধ্যে বরকত বাড়ায় দাও, আম্মা আব্বারে মাফ করে দাও, মক্কা মদিনার মেহমান বানিয়ে নাও। আল্লাহ জানি না শেষ দরখাস্ত কোন দিন জানি গো মালাকুল মাউত আজরাইল হাজির হয়ে যায়। মালাকুল মউত আজরাইল আসার আগে আল্লাহ আমাদের সকলকে তুমি ইমানদার বানায়া দাও। আর মউত নিদান কালে আমাদের সকলের জবানে পড়ায়া দিও মধুমাখা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।